ঈদের আগে এই গাড়িটা নিয়ে টোটাল ফ্যামিলি নিয়ে আপনি ঢাকার বাইরে যারা যেতে যাচ্ছিলেন আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারেন। এবং পাশাপাশি কিন্তু এই গাড়িটাও আছে Probox ফুল ফ্যামিলি প্যাকেজ। আজকে ম্যাক্সিমাম গাড়িগুলোই থাকবে ফ্যামিলি প্যাকেজ। যারা ঈদের আগে একটা গাড়ি নিয়ে ফুল ফ্যামিলিকে নিয়ে ঢাকার বাইরে যেতে চান তাদের জন্য আমাদের থাকবে Probox, থাকবে নোহা, থাকবে একটা রাজকীয় গাড়ি। যারা prado চাচ্ছিলেন আজকে আমরা prado দিব অনলি 52 টাকা ট্যাক্স, অনলি 52 টাকা ট্যাক্স। বাট যদি নাম ট্রান্সফার করেন তাহলে কিন্তু আর 52 টাকা থাকবে না। নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল। সো নাম ট্রান্সফার করে 52 টাকা ট্যাক্সের সুযোগ আর থাকবে না। বাট আপনি যদি এই prado নেন 52 টাকা দিয়ে সারা বছর চালাতে পারবেন। আর যেটা বলছিলাম, এই গাড়িগুলো হচ্ছে প্রয়োজনীয় গাড়ি, টাকা ইনকামের গাড়ি। বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন প্রজেক্টে দিয়ে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, মাসে প্রায় লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যারা এই ধরনের হাইলাক্সগুলো চাচ্ছিলেন, খুঁজতেছিলেন, পাচ্ছেন না, প্রয়োজনীয় গাড়ি, বিভিন্ন সময় ফোনও দেন যে ভাই এটা হাইলাক্স হবে কিনা, ডাবল কেবিন ক্যারি বয় হবে কিনা, হবে, আজকের লাইভে হবে। সো যারা আমাদের সাথে আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা অলরেডি চলে আসছি Car Village BD. Car Village BD মানে সস্তায় গাড়ি, কার ভিলেজ বিডি মানে আস্থার জায়গা, কার ভিলেজ বিডি মানে হচ্ছে পেপারসের 100% নিশ্চয়তা। এই পাশে আমাদের একটা রাজকীয় একটা গাড়ি থাকছে, সানরুফ সহ, দুই দরজাই সানরুফ সহ, সামনে দুইটা সিটি থাকবে, পাওয়ার 360 ডিগ্রি ক্যামেরা থাকবে, পার্কিং সেন্সর থাকবে, অল ওভার ফ্রেশ থাকবে। লাইভটা যারা দেখতেছেন দ্রুত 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 শেয়ার করে দেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। এমদাদুল মিয়া ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাইয়া কেমন আছেন জানাবেন। এই পাশে আমাদের পিয়াস, যার যে গাড়ি দরকার একটু আমাদের সাথে যোগাযোগ করেন। এই পিয়াস আমরা দিব ঢাকা থেকে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা কমে পাবেন এই পিয়াসটা। ঢাকার সাথে কম্পেয়ার করলে একদম সীমিত বাজেটে যারা গাড়ি নিতে চান আজকের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা ডেমো দেখিয়েছি, প্রত্যেকটা গাড়ি থাকবে একদম সীমিত প্রাইসে, যেহেতু ঈদের আগে 50 থেকে 1 লক্ষ টাকা ডিসকাউন্টে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে লাইভে। ঈদের আগে খুব সীমিত দামে আজকে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
টয়োটার KR42 Noah 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে গাড়িটা। আজকে এক দামে দিয়ে দিব ইনশাআল্লাহ, একদম এক দামে ইনশাআল্লাহ।
একদমে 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 আজকে। হ্যাঁ
হ্যাঁ, টুকিটাকি হালকা পাতলা কিছু কাজ আছে, এটা এসে দেখলে বুঝতে পারবেন, খুবই সামান্য। গাড়িটা ফ্রেশ হবে ওভারঅল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, হাই রুফ থাকবে, সিএনজি থাকবে 170 লিটার, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবে না, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশনে কোনো কাজ নেই, ডেকোরেশনের কাজ আছে হালকা পাতলা, এছাড়া কোনো কাজ নেই।
আচ্ছা,
আমরা সিট কভারগুলো করাই দিব। হ্যাঁ,
লোকেশন আমরা বলে দিই, ঢাকা ডেমরা সরি ঢাকা।
আমরা বলে দিচ্ছি, গাড়িটা শেষ করি।
আচ্ছা, লোকেশন আবার বলে দিব, সাদ্দাম মার্কেট।
170 লিটার সিএনজিতে করা, কনভার্সন করা আছে। গাড়ির 5টা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে পাবেন, 5টা চাকা
ও, পাঁচটা চাকার কন্ডিশন ভালো। এই যে
অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, 100% অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, চ্যালেঞ্জ থাকবে 100% নিচা ফ্লোর গাড়ি।
চ্যালেঞ্জ।
এই যে ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ পাবেন,
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানান, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন কেমন থাকছে সালমান ভাই?
সুপার ফ্রেশ থাকবে, সুপার ফ্রেশ, কোথাও কোনো কাজ থাকবে না।
ফুল ফ্যামিলিকে নিয়ে যারা ঈদে বাড়িতে যেতে চান, যারা ফুল ফ্যামিলিকে নিয়ে যারা দেশের বাইরে যেতে চান, মানে গ্রামের বাড়িতে যেতে চান, সো তাদের জন্য হচ্ছে আমাদের এই নোয়াটা নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরে একটা নোয়া নিয়ে আসছি। পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পেয়ে যাবেন। সো এই গাড়ির দামও থাকবে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট ভাইয়া, প্রাইস
কাগজপত্র আপডেটেড থাকবে, 1 লক্ষ টাকার উপরে থাকবে। পূর্বে প্রাইস ছিল 9,30,000, আজকে প্রাইস দিয়ে দেবো 8,05,000 টাকা, একদম একদম ফিক্সড প্রাইস।
8 লক্ষ 5, 8 লক্ষ 5।
জি, ঈদ উপলক্ষে একদম ঈদের আগ পর্যন্ত ফিক্সড প্রাইস
আচ্ছা, 1 লক্ষ, সরি 8,05,000।
8,05,000। এরপর আসেন Probox, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিসি 1300, কাগজপত্র ভরপুর আপডেট থাকবে, ব্র্যান্ড নিউ সিট কভারগুলো থাকবে, ফুল ওভারঅল একটা ওকে গাড়ি, কোথাও কোনো প্রবলেম পাবেন না, এভরিথিং কমপ্লিট, এভরিথিং।
এরপর আমাদের থাকছে Probox, এসি পেপার সব কমপ্লিট মাশাআল্লাহ। এই দেখেন
ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা। হ্যাঁ,
সিএনজি করা আছে, সিসি 1500 ভাইয়া,
সিএনজি করা আছে 90 লিটার, সিএনজি করা 90 লিটার। এই যে
সিএনজি তো কনভার্সন করা আছে।
ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ হবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিট কভার থেকে শুরু করে সিলিং খুবই ফ্রেশ অবস্থাতে আছে গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা,
এই যে প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনারা পাবেন না।
এটা এসিটা কেমন থাকবে সালমান ভাই?
এসিটা যথেষ্ট ভালো থাকবে, সিসি 1300 হয়, এসিটা যথেষ্ট ভালো থাকবে ইনশাআল্লাহ। গাড়ি পূর্বে প্রাইস ছিল 6,70,000 টাকা, আজকে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। তার আগে আরেকবার বলে নিই, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিসি 1300, ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
12 সিরিয়াল গাড়ি,
গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে এভরিথিং সুপার ফ্রেশ আছে, আপনারা আসবেন, নিজে যাচাই বাছাই করবেন, এক্সপার্টদেরকে নিয়ে এসে গাড়িগুলো দেখাই নিতে পারবেন। হ্যাঁ, টেস্ট ড্রাইভ করার সুব্যবস্থা রয়েছে। গাড়ি পূর্বে প্রাইস ছিল 6,70,000 টাকা, আজকে গাড়িটা দিয়ে দিব 6,30,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
6,30,000 ফিক্স।
জি, ফিক্সড প্রাইস, একদম ফিক্স।
আচ্ছা, এরপর আমরা Prado
Toyota double cabin carry boy, 2005-এর model, 6 registration, CC 2700, diesel ইঞ্জিনের গাড়ি হবে।
double cabin carry boy,
হ্যাঁ জি, ডিজেল ইঞ্জিন,
ডিজেল ইঞ্জিন না, চাকাগুলো দেখলে যে শান্তি।
গাড়ি কন্ডিশন যথেষ্ট ভালো, ফার্স্ট পার্টি গাড়ি হবে, সহজে মালিকানা করে নিতে পারবেন, মালিকানা নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই।
এই চারটা চাকার কন্ডিশন ভালো।
হ্যাঁ, সিট কভারগুলো দেখেন কতটা ভালো অবস্থাতে আছে। গাড়ি লক আছে একটা এই ভাই,
এই যে সিট কাভারগুলো একদম নতুন,
একদমই নতুন
একদমই নতুন।
এবং ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ ভাইয়া।
ডাবল কেবিন ক্যারি বয়, যারা বিভিন্ন কোম্পানিতে অথবা বিভিন্ন প্রজেক্টের কাজে ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে এই গাড়িগুলা।
জি,
Toyota Hilux double cabin carry boy, চারটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
এক্সপ্রেস সহ পাঁচটা চাকা যথেষ্ট ভালো থাকবে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই ভাই, কোথাও কোনো প্রবলেম নাই।
এই এই পাঁচটা চাকার কন্ডিশন ভালো। লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছে, লাইভটা শেয়ার করে দেন। জাকাল্লাহ ভরসা।
হ্যাঁ, এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
জি, এরপর আসলে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এরপর কি থাকছে?
Toyota Prado,
Prado. আচ্ছা, এক্সিও এসে পড়ছে, এই যে মাত্র আরেকটা এক্সিও আসছে। এটা মডেল কত? আচ্ছা আচ্ছা, লন পেপার নেন, পেপার নেন। মাত্র এক্সিও একটা এসে পড়ছে, একদম সস্তা নিতে পারবেন, কারণ মাত্র আসছে যেহেতু সীমিত সীমিত প্রাইজে এই গাড়িটা নিতে পারবেন। আমরা আসতেছি প্রাডোটা দেখায়নি আগে। 52 টাকা, 52 টাকায় prado চালাবেন, 52 টাকায় prado। কিন্তু নাম ট্রান্সফার পসিবল, কিন্তু নাম ট্রান্সফার করার পর এই গাড়ি আর 52 টাকা ট্যাক্স থাকবে না, ঠিক আছে না?
জি,
এটা হচ্ছে মডেল হচ্ছে 99, 2000 registration, paper totally up to date, খুবই চমৎকার, খুবই চমৎকার কন্ডিশন আছে।
CC 2700,
একটু ভিতরটা দেখে আমরা সালমান ভাই, এটা ওভার কন্ডিশনটা বল।
খুবই খুবই চমৎকার থাকবে ইন্টেরিয়র। হ্যাঁ, খুবই চমৎকার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন দর্শক। সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে, প্রত্যেকটা সিট কভার যথেষ্ট ভালো কন্ডিশনে,
prado, এই মডেলের prado এত ফ্রেশ আমরা পাইনি, মনে হয় পাইনি, আমার স্মরণে আসতেছে না।
একদম পিওর তেলের গাড়ি, পিওর তেলের গাড়ি ইনশাআল্লাহ।
ঠিক আছে, যেহেতু তেলের গাড়ি, দেখছেন কখনো সিএনজি এলপিজি হয় না।
prado আরো একটা আছে অ্যাভেলেবেল, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে 52 টাকা ট্যাক্স, অনলি 52 টাকা ট্যাক্স।
জি, 52 টাকা। মালিকানাও অ্যাভেলেবেল থাকবে।
নাম ট্রান্সফার পসিবল, অ্যাভেলেবেল,
পাঁচটা চাকা থাকবে খুবই ফ্রেশ অবস্থাতে, দাম থাকবে একদমই কম, প্রাইভেটের দামে আজকে prado দিব ইনশাল্লাহ।
প্রাইভেটের দামে prado থাকবে। আচ্ছা, এটা হচ্ছে অটো গিয়ার, মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, খুবই চমৎকার। প্রাইস আমরা বলে দিব একদম সীমিত প্রাইসে বলে দিব ইনশাআল্লাহ আজকে প্রত্যেকটা গাড়ি
1999 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2700, কাগজপত্র আপডেটেড থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা, আজকে দিয়ে দিব 14,50,000 টাকা। এরপর আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
14-50।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা এক জোড়া দেখাই দিবে।
আমরা একটা গাড়ি দেখা, এই মাত্র আসলো গাড়িটা, টয়োটা এক্সিও দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি।
2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, সিভিটি গিয়ার থাকবে, ইন্টেরিয়র সুপার ফ্রেশ অবস্থাতে আছে দেখতে পাচ্ছেন। তবে কিন্তু একটু সিট কভারগুলো একটু ডাল, যেহেতু মাত্রই গাড়িটা আসছে, লাইভে দেখাই দিচ্ছি।
মাত্র আসছে। হ্যাঁ, 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত বলেন ভাইয়া?
13-তে
13-তে। 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
গাড়িটা আসবেন, এসে মন মতো দেখবেন, মন মতো চালাবেন ইনশাল্লাহ, তারপরে নিবেন। ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন থাকবে, gear box original, everything original অবস্থাতে থাকবে।
আচ্ছা,
মাত্র আনা, একটু ওয়াশ পলিশ করা বাকি আছে, গাড়ির লুক কিন্তু পরিবর্তন হয়ে যাবে।
ওয়াশ পলিশ, একটু ওয়াশ পলিশ বাকি আছে, আমরা দেখা দিলাম একেবারে র অবস্থায়,
হ্যাঁ, আসলে আমরা একটা ওভারঅল রিভিউ দেই। চাকাগুলো কিন্তু আমি কিন্তু এখনো দেখি নাই, ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। গাড়ি এলপিজিতে কনভার্সন করা, মাত্রই আনা কিন্তু।
এলপিজি করা আছে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আচ্ছা, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এলপিজি তো কনভার্সন করা আছে।
এক্সপায়ার চাকা আছে, ভালো কন্ডিশনে। এই যে
ভিতর কোনো কালার হয় না, না ভাইয়া?
না,
ভিতর কোনো কালার হয় নাই, একেবারে অরিজিনাল কন্ডিশন আছে।
প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল। এই দেখ,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এদিকে গ্লাস অরিজিনাল।
এই যে এই যে এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস।
মামাই তো আনছে এটা। মামা এসি কেমন এটা?
এসি কি আলহামদুলিল্লাহ।
আপনি তো চালায় আনছেন।
হ্যাঁ, একদম ঠান্ডা, কোনো কমপ্লেন নেই।
এসি এসি কমপ্লিট হলে কিন্তু ধরবো মামা আপনারে।
টান কেমন, টান কেমন
হ্যাঁ, 100 বার 100 বার।
হ্যাঁ মামা,
আমি এসিতে কোনো কমপ্লেন নেই, 100%
মামাই কিন্তু গাড়িটা চালাই নিয়ে আসছে। মামার কাছে আমি এসিটার ব্যাপারে জানতে গেছি।
এসি একটা 100% আছে, এসিতে কোনো কমপ্লেন নেই।
কমপ্লিট থাকলে আপনারা ধরবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আল্লাহ ভরসা। ওকে, যাই হোক মামা জানা
আরো আছে, পাঁচের মডেলের গাড়ি আছে, ইয়া এসকরোলা, হ্যাঁ সাদা, ওইটা আসতেছে আসতেছে।
আছে, আসতেছে।
ভাই, গাড়ি তো বুঝতে পারছেন অনেক গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে, নতুন গাড়ি ঢুকতেছে ইনশাআল্লাহ, আরো অনেক গাড়ি
পাঁচের এক্স করোলা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পাবেন। হ্যাঁ, 2010-এর মডেল।
পাঁচের 23 এক্স করোলা 100% অরিজিনাল, ভিতরে বিস্কিট।
এটা কি লাইভে দেখাতে পারবো?
না, একটু দেরি হবে, যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হইব, যোগাযোগ রাখবেন। যারা এক্স করোলা যাচ্ছেন, পাশের এক্স করোলা যোগাযোগ করবেন। prado আজকে আমরা যেটা দেখাইছি ওটা ছাড়াও আরেকটা আছে। হ্যাঁ সালমান ভাই, আরেকটা আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কার ভিলেজ বিডিতে আছি, লোকেশনটা বলি নাই, বড় ভাই লোকেশনটা একটু বলে দেই।
হ্যাঁ অবশ্যই। দর্শক যারা আমাদের শোরুমের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের ঠিকানা একটু বলি। 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমের অবস্থান, the one রেস্টুরেন্টের অপোজিটে। গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সহজে সার্চ করলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো আমরা বরাবরের মতো আবার আমাদের গাড়িতে ফিরে আসি।
ওকে, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা।
10, হ্যাঁ
প্রাইস কত ভাইয়া?
প্রাইস ভাই দিয়ে দিব আজকে 14,50,000।
1450
জি, দাম এটাই থাক, ডিসকাউন্ট কিছু দিব না, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসেন, কম বেশি কথা বলার অপশন থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আমাদের বক্স এখন 5 সিট দিতে বাকি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপরে আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। আরেকটা এক্সিও ছিল, ওইটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
পিয়াস হবে না ভাইয়া?
হ্যাঁ প্রিয়াস আছে, কিন্তু এক্সিওটা বিক্রি হয়ে গেছে। আমরা প্রিয়াস দিয়ে শুরু করি।
এক জোড়া বিক্রি হয়েছে, গত লাইভে দেওয়ার পর বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এটা প্রিয়াস পাল কালারে আছে গাড়িটা, 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সিসি 1800, হাইব্রিড প্যাকেজের গাড়ি, কাগজপত্র আপডেটেড হবে, ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা করে নিতে পারবেন।
মাইলেজ খুব বেশি পাবেন, খুব বেশি বললাম, এক কথাটা বললাম। মাইলেজের রাজা বলে অনেক ভাই, মাইলেজটা অনেক বেশি পাওয়া যায় পিয়াসে। মাইলেজের এটা অনেক 14 মডেল ভাইয়া,
ভাই। জি, বিন্দু পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, বিন্দু পরিমাণ।
14 মডেল এবং রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2019-এ, সুপার ফ্রেশ অবস্থাতে আছে গাড়ি একদম।
19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গাড়ি কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু হয় না এই পর্যন্ত।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আফটার মার্কেট কোনো কিছু ইনস্টলও করা নাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল থাকবে, প্রত্যেকটা জিনিস।
আচ্ছা সামনে দুইটা সিঁড়ি পাওয়ার,
সিট দুইটাই পাওয়ার থাকবে ইনশাল্লাহ, দুইটা সিটই পাওয়ার, পুশে স্টার্ট। হ্যাঁ,
পুশ স্টার্ট।
গাড়ি ইঞ্জিন থেকে শুরু করে কোথাও কোনো প্রবলেম নেই।
টয়োটা পিয়াস 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, সামনে দুইটা সিট পাওয়ার থাকবে, 360 ক্যামেরা থাকবে, পার্কিং সেন্সর থাকবে, সব থাকবে ইনশাল্লাহ।
এই যে
এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, সিসি হচ্ছে 1500 ভাইয়া, 1800 সিসি। প্রাইস কত যাচ্ছে?
18,30,000 টাকা বরাবর করে দিই, 18 লক্ষ টাকা।
18 লক্ষ 30,
এরপর আসলে ইনশাল্লাহ সম্মান করবো আমরা।
18 লক্ষ। আচ্ছা এরপর আমাদের থাকবে,
এরপরে থাকবে বক্স ওয়াগন। যারা বক্স ওয়াগন কিনতে চান তাদের জন্য পানির দামে দিয়ে দিব, হ্যাঁ লসে দিয়ে দিব ইনশাল্লাহ এই গাড়িটা আজকে। 2014 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সিসি 1400, 1.4 লিটার টার্বো ইঞ্জিন কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
কাগজপত্র 100% আপডেট থাকবে, অরিজিনাল পিওর তেলের গাড়ি, অকটেন ড্রিভেন একটা গাড়ি, তেল গ্যাস টাস কিছু করা নেই এই যাবৎকালে। পুশে স্টার সিট থাকবে, দুইটাই পাওয়ার, সানরুফ আছে, অল ক্রুজ কন্ট্রোল থাকবে, মনিটর আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে গাড়ি।
সিট, এই যে সানরুফ, ঠিক আছে।
হ্যাঁ,
বক্স ওয়াগন পাসাট সিটি,
এই যে অরিজিনাল তেলের গাড়ি, এটার ভিতরে ভাই আমি শুয়ে থাকতে পারবো। এই যে ভাই গাড়ি দেখছেন ভাই, ভাই এটার ভিতরে শুয়ে থাকা যাবে, যদিও এখন দেখাইতে পারতেছি না, ঝামেলা, মানে এত স্পেস আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অনেক স্পেস, দেখেন ব্যথা পাইবেন।
গাড়ি কোথাও নিখুঁত একদম, কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস এভরিথিং অরিজিনাল থাকবে।
পার্কিং সেন্সর সহ
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিই দর্শকের উদ্দেশ্যে,
অবশ্যই। যারা বক্স ওয়াগন খুঁজছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
টুকাই টুকাই স্টার্ট।
খুবই
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, এই যে TCI engine, 1.4 litre engine ভাই, খুবই পাওয়ারফুল ইঞ্জিন। গাড়ির এসি থেকে শুরু করে কোথাও কোনো প্রবলেম পাবেন না, সুপার ফ্রেশ গাড়ি।
এর প্রাইস কত যাচ্ছেন ভাই?
আমাদের প্রাইস আছে মাত্র 22 লক্ষ টাকা। জানেন, আপনারা জানেন এই গাড়িটার পূর্ব প্রাইস কিন্তু অনেক ছিল, 22 লক্ষ টাকা। এরপর আপনারা আসেন, আসলে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে ভাই এই গাড়িটা আজকে দেখাইতে পারতেছি না, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমাদের অলমোস্ট আগের যত কালেকশন ছিল দুই একটা গাড়ি বাদে সব গাড়ি বিক্রি হয়ে গেছে, নতুন গাড়ি এখন ঢুকতেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা গাড়ি নিতে চাচ্ছেন সরাসরি কার ভিলেজে চলে আসেন, অথবা স্ক্রিনের নাম্বার দিয়ে আছে দেওয়া, কল করে একটু বিস্তারিত জানান। আমাদের এখানে আসেন, আসলে ইনশাআল্লাহ সন্তুষ্টতার সাথে আমাদের এখান থেকে গাড়িগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
লোকেশনটা আরেকবার ভাই।
আরেকবার বলে দিব, সমস্যা নেই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের শোরুম লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার ফোন দেবেন।
জি, সকালে ভালো থাকবেন।
সালমান ভাইকে ধন্যবাদ, যারা বিজনেস 99 লাইভটা দেখছেন শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা সবসময় আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।